কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের নতুন একটি ম্যাপে আমরা আজকে গেম প্লে করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমাকে এলিয়েন দ্বারা বিভিন্নভাবে মারার চেষ্টা করা হবে। এখানে আমাকে শুধু টিকে থাকতে হবে। আমি জানি না এখানে কতক্ষণ টিকে থাকতে হবে। বন্ধুরা, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D এই গেমের এই লেভেলটি আমি আগে 2-3 বার খেলেছি, তবে কখনো জিততে পারিনি। তো চলো আজকে দেখা যাক আমরা আজকে জিততে পারি কি না। আমাদের কাছে মিসাইল রয়েছে, বন্দুক রয়েছে, আরও অনেক কিছু রয়েছে এলিয়েনগুলোকে মারার জন্য। তবে সমস্যা হচ্ছে তারা একদিক থেকে নয়, চারিদিক থেকে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমি লাস্ট পর্যন্ত এই গেমের টিকে থাকতে পারবো? চলো সামনের দিকে যেয়ে দেখি যে আমরা এখান থেকে বের হতে পারি কিনা। আর বন্ধুরা, এটি সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে রেকর্ড করা, তাই ভয়েসটি অন্যরকম লাগতে পারে, তাই প্লিজ তোমরা কিছু মনে নিও না। তো বন্ধুরা, আমরা দৌড়তে দৌড়তে সামনের দিকে যাচ্ছি, দেখি এখান থেকে পালাতে পারি কিনা। যদি পালাতে পারি তাহলে তো ভালোই। বন্ধুরা, আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, তবে সামনে একটি অদৃশ্য দেওয়ালের মতো কিছু একটি ছিল। আমি বুঝতে পেরে গেছি যে আর সামনে যেতে দিবে না, এখানে হচ্ছে গেমে অদৃশ্য কিছু একটা দিয়ে রাখছে তারা। সামনে এলিয়েনগুলো চলে এসেছে আমাদের কাছে। তো আমি মিসাইল দিয়ে তাদের মারার চেষ্টা করেছি এবং আরও পিছনে আরও রয়েছে। আমি যদি এখান থেকে আরও মিসাইল মারার চেষ্টা করি তাহলে আমি নিজেই মরে যাব, কারণ আমার হেলথ অনেকটা কমে গেছে। তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে দেখতে পারবে যে আমার হেলথ একদম লাল হয়ে গেছে। মানে আর আমাকে যদি কিছুক্ষণের জন্য ধরে ফেলে তারা, তাহলে আমি এই গেম থেকে মরে যাব আর কি। বন্ধুরা, আমি এই গেমের লেভেলটি যতটা সহজ মনে করেছিলাম আসলে এটা ততটা সহজ না। এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং গেমে যতগুলো লেভেল রয়েছে সব থেকে বেশি কঠিন। তারা আমাকে ধরার প্রচণ্ড চেষ্টা করছে, আমি তাদের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা, তারা আমার পিছনে এমনভাবে লাগছে যে সেটা বলার মতো না। আমি জানি না এই গেমে আর কতক্ষণ টিকে থাকতে পারবো। তারা আমার পিছনে ধাওয়া করতে করতে চলে আসছে। আমি যদি পিছনে ফিরে তাদের মিসাইল দিয়ে মারার চেষ্টা করি তাহলে সাইড থেকে আরও অনেকে চলে আসবে। বন্ধুরা, আমি সাইড থেকে পালানোর চেষ্টা করলাম এবং সাইডে আরও রয়েছে, তোমরা দেখতে পেলে। আমি জানি না লেভেলটিতে কতক্ষণ বাঁচতে পারবো এবং লেভেলটি আমি জিততে পারবো কিনা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি সামনের দিকে পালাচ্ছি যাতে তারা আমাকে দেখতে না পারে। পিছনে আসছে, তাদের আমি মিসাইল মেরে শেষ করার চেষ্টা করছি যাতে তারা আমাকে আর পিছু করতে না পারে। নিচে আরও আছে, এখন দেখা যাচ্ছে না, হয়তো পিছনে আসছে আরও বেশি। বন্ধুরা, আমি বলতে বলতে তারা চলে এসেছে। আমি তাদের মিসাইল দিয়ে মারার চেষ্টা করছি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে তারা নিচ থেকে হাঁটতে হাঁটতে আসছে আমাকে মারার জন্য। আমি মিসাইল দিয়ে তাদের মেরে দিয়েছি এবং আমার সাইডে দেখে নিলাম চারিদিকে যে আর আছে কিনা। বন্ধুরা, সামনের দিকে রয়েছে, আমি খেয়ালই করে নিয়েছি আমার পেছন দিক থেকে তারা চলে আসবে, আমাকে একদম ঘিরে ধরেছে। আমি এখান থেকে নড়তে পারিনি এবং আমাকে মেরে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। যারা এখনও লাইক করোনি লাইক করো, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও কী নিয়ে চাও কমেন্টে জানাও। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না।